হ্যালো বন্ধুরা, নতুন সকালের শুভেচ্ছা তোমাদেরকে নিয়ে কিন্তু নতুন সকালটা শুরু করলাম আবার। আর আজকের হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো তো এবারে দুদিন পড়েছে, রবিবার আর সোমবার। তো আজকের হচ্ছে সোমবার, সোমবার দিন আমরা পুজোটা করছি। রবিবার আগের দিন হয়ে গেছে, ওই দিনকে পুজোটা অনেকে করেছে অনেকে করেনি, কিন্তু আমরা হচ্ছে সোমবার পুজোটা করছি। তো সোমবারের ব্লগ দেখছো, তো সঙ্গে থাকো তোমরা, ভিডিওটা এনজয় করো। এই যে পুজো করছি, আর এই যে আমাদের ঠাকুর চলে এসছে। আর এই যে পুজোর যে মানে রেডি করছি, এই যে ফল কাটা হয়ে গেছে, ঠিক আছে? ফল কেটে পেপার দিয়ে পুরো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ঠাকুর মশাইকে তো বলা আছে উনি আসবে, ততক্ষণ আমি রেডি করছি। আর রেডি করার পরে যদি উনি আসতে লেট করে তাহলে কিন্তু অন্য ঠাকুরমশাইকে দিয়ে আমরা পুজো করে নেব। তো এদিকে দেখো ঠাকুরের মনে মণ্ডপটা এইভাবে সাজানো হয়েছে, আর মা সরস্বতীও আছে আমাদের এখানে সাথে। তো এখন শুধু পুজো করার অপেক্ষায়। আর রেডি করছি, ফল টল মোটামুটি কাটা হয়ে গেছে, লোকজনও আরও আসবে। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, আর স্কিপ কিন্তু একদমই করো না, ঠিক আছে? না ব্যাক ক্যামেরা করেও একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের ঠাকুরের মানে মণ্ডপটা কেমনভাবে সাজানো হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও তেমনভাবে কিছু রেডি হয়নি, জাস্ট ফলটা কাটলাম আর তারপরে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম, ঠিক আছে? এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, হ্যাঁ এই যে ও টাকা পড়ে যাচ্ছে, দাঁড়াও। এই যে ফলটা কেটে রেডি করলাম, আর তারপরে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। আর আমি অনেক সকালে উঠেছি জানো তো, দাঁড়াও তোমাদের সামনে নিয়ে এসে বলছি। আর আমি হচ্ছে না অনেকটা সকালে উঠেছি, স্নান করলাম, শ্যাম্পু ট্যাম্পু দিলাম, শ্যাম্পু দিয়ে স্নান করলাম, আর তারপরে শাড়ি পরলাম। শাড়ি পরতে তো একটু সময় লাগে, তো অনেকটা সকালে ওই জন্য উঠেছি, উঠে রেডি হলাম, হয়ে কিন্তু ফলটা আগে কেটে নিলাম, কারণ ওটাই তো মেন মানে পুজো। তো ফলটা কেটে বাকি রেডি ফেডি করবো, তখন উনি মানে ঠাকুরমশাই এসে গেলে অসুবিধা নেই। তো ফল কাটার পরে কিন্তু ভিডিওটা শুরু করলাম। আর শাড়িটা পরতে যেহেতু সময় তো লাগবে, আর সব বেশিক্ষণ তো থাকবে না পুজো, আজকে তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সাড়ে নটা দশটার মধ্যে ইয়েটা শেষ হয়ে যাবে। ওই জন্য কিন্তু একদম ভোরবেলা উঠেই একদম কাজকর্ম মোটামুটি কিছু করে আর রেডি হয়ে নিলাম, নিয়ে কিন্তু চলে আসলাম পুজোর এখানে, ঠিক আছে?
ঠাকুরমশাই চলে এসছে আর আমাদের পুজো শুরু হয়ে গেছে।
ওম জয় মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী ভগবতী সদায় নমস্তুতে। ওম শরণাগত বিনাশ পরিতানে পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত বিনাশ পরিতান পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তার হারে বিনা পুস্তকর ভগবতী ভারতী দেবী নমো। সখ্য মালিকম ভজ্য বিদ্যাম মম সৌমাও পদ্মাসং সন্ধ্যাং চৈলক্যমাতরম।
পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে ঠাকুরমশাই পুজো করে দিয়ে চলে গেছে, আর আমার বাবুর গাড়ির পুজোটা করবো আজকের এখন। তো পাশের বাড়িতে পুজো করতে গেছে, পুজো করে এসে তারপরে গাড়িটা পুজো হবে। এই যে আমার জননী বসে আছে, আর এই যে গাড়ি রাখা আছে, গাড়িটা পুজো করবো এখন।
সবাইকে এখন প্রসাদ দিচ্ছি, আর যত লোক আসছে সবাই তো এখান থেকে মানে প্রসাদ নিয়ে যাচ্ছে, তো সবাইকে এখন প্রসাদ দিচ্ছি। তারপরে কিন্তু গাড়িটা আমার পুজো হবে। ঠাকুরমশাই আবার চলে এসছে এখন। পাশের বাড়ি দিয়ে পুজো ছিল, ওই পঞ্চমী থাকে না যে সাড়ে নটা দশটার মধ্যে তো শেষ হয়ে যাওয়ার কথা, ওই জন্য বললো ওই পুজোটাকে করে এসে তারপরে কিন্তু গাড়ি পুজো করব। তো ওই জন্য এখন ঠাকুরমশাই চলে এসছে, গাড়িটা এখন পুজো হচ্ছে। নতুন গাড়ি কেনার পরে পুজো হয়নি, তো ওই জন্য এখন মানে আজকেরও ভালো দিন আছে আর ঠাকুরমশাইও পেয়ে গেছে, ওই জন্য কিন্তু আজকের গাড়িটা পুজো করছি।
মালাটা দিয়ে দিন, মালাটা দিয়ে দিন, মালা আছে দিয়ে দিন, মালাটা দিয়ে দিন।
গাড়িটা নতুন গাড়ি কেনা হয়েছে, তখন নাম্বার প্লেটটা আসেনি, দশ বারো দিন মতো লাগলো নাম্বার প্লেটটা আসতে, একটু লেট করলো, ওই জন্য আর মন্দিরে যাইনি, পুজো দিইনি। তারপরে সামনে সরস্বতী পুজো ছিল, নাম্বার প্লেট আসার পরে ওই জন্য ভাবলাম যে তাহলে সরস্বতী পুজোর দিনকে তো ঠাকুরমশাই আসবে বাড়িতে পুজো করতে, তো তখন কিন্তু ওনাকে দিয়ে একবার পুজোটা করিয়ে নেবো, ওই জন্য আর কালীঘাটে যাওয়া হয়নি। তো যাই হোক, ঠাকুর মানে ঠাকুরমশাই পুজোটা করছে আর খুব ভালোভাবে পুজোটা হলো। হাজব্যান্ড হচ্ছে নেই, সব বাজার করে দিয়ে চলে গেছে, নারকেল আর এই মানে যা যা লাগে পুজোর জিনিস বাজার করে দিয়ে উনি চলে গেছে, কাজ ছিল। তো বাবু মানে আমার ছেলে আছে আর ওর একটা ফ্রেন্ড আছে আর আমি আছি। তো যাই হোক, পুজোটা কিন্তু খুব ভালোভাবে হয়েছে, গাড়ির পুজোটা উনি খুব ভালোভাবে করেছে। আর এটা হচ্ছে নতুন ব্রাহ্মণ, যে ব্রাহ্মণকে দিয়ে আমরা সবসময় পুজো করি ওনাকে আজকে আর পাওয়া যায়নি, উনি মানে অন্য জায়গায় বড় বড় পুজো ছিল সেসব কাজেতে ব্যস্ত ছিল। তো নতুন ব্রাহ্মণকে দিয়ে পুজো করলাম, কিন্তু উনি অনেক ভালোভাবেই পুজোটা করলো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
প্রণাম করে নিন।
কোথায়
বিশ্বকর্মা স্মরণ করে প্রণাম করে নিন।
বিশ্বনাথ ঠাকুরের নাম বলো।
বিশ্বকর্মা ঠাকুরের স্মরণ করে প্রণাম করে। এটা মা সরস্বতী না, এটা বিশ্বকর্মা। শীতের ফটো।
ওই তো দাদার কাছে যাও, জিনিস আছে ওর কাছে যাও। লেবুটা
ঠিক করে দিক, এবারে ঠিক করে দিক, দাঁড়া। পেছনটা ঠিক করে দিক, দাঁড়া, পেছন দাঁড়া, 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 দাঁড়া।
লেবুটা দেখি রে, লেবুটা দেখি রে, লেবু নারকেল।
এখানে আবার ওর এক আর একটা ফ্রেন্ড আসলো, তো ওর সাথে কথা বলছে, মানে এই রাস্তা থেকে যাচ্ছিলো তো দেখা হলো, কথা বলছে। আর এটা হচ্ছে আমার বাবু, পুজো হয়ে গেছে। আর এই যাওয়ার সময় কিন্তু দেখা হলো, তাই একটু ওরা দুজনে কথা বলছে। তো যাই হোক, আমাদের পুজো হয়ে গেছে আর সবাইকে প্রসাদও দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি ওপরে যাব, এবারে মানে কি খাওয়া দাওয়া মানে বানাবো সেই সমস্ত ব্যবস্থা করব।
ওখানে তো আন্ডারব্রিজ দিয়ে ঢুকে যাবে, নিচে মেন পাইপ দিয়ে।
দুপুরের জন্য রান্নাবান্না কিছু করিনি আমি। একটা সাইডে হচ্ছে পুজো হচ্ছিল, তো আমাকে মানে হাজব্যান্ডকে বলেছিল যে আজকে খিচুড়ি নিয়ে যাবে, রান্না কিছু করতে হবে না। তো ওই জন্য আমাকে কিন্তু হাজব্যান্ড বারণ করেছিল, আমি আর রান্না কিছু করিনি, যে খিচুড়ি আনলে দুপুরে কিন্তু খাওয়া হবে। তো এই যে বাটি করে খিচুড়ি দিয়েছে আর তরকারি আর এই যে চাটনি দিয়েছে। তো যতটা হিসাবে দিয়েছিল আমাদের চারজনের হবে না, তো ওই জন্য কিন্তু হাজব্যান্ড আবার তিন প্লেট বিরিয়ানি নিয়ে এসেছে। এমনি আমরা যখন বিরিয়ানি খাই তিন প্লেট চারজনেই খাই, কারণ এক একজন এক একটা প্লেট খেতে পারি না। তো যাই হোক, আজকেরও কিন্তু তিন প্লেট বিরিয়ানি আনা হয়েছে আর খিচুড়ি নিয়ে এসেছে। তো ভালো খাবার থাকলে কি আর কেউ খিচুড়ি খাবে? তো ওই জন্য কিন্তু খিচুড়িটা জাস্ট আমি তোমাদেরকে দেখালাম, কিন্তু খিচুড়ি এখন কেউ খায়নি আমাদের। তো সবাই কিন্তু বিরিয়ানি খেলো, ছেলে মেয়েকে খেতে দিয়েছি, হাজব্যান্ড হচ্ছে স্নান করছে, উনি আসলে তারপরে আমি খাবো। আর মিষ্টি নিয়ে এসছে, ওই যে রসগোল্লা, গুড়ের রসগোল্লা নিয়ে এসছে, আর কিন্তু আইসক্রিম নিয়ে এসেছিলো। তো আইসক্রিমটা আমি ফ্রিজে রেখেছিলাম, এখন বার করছি, একটু তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে বাবুর খাওয়া হয়ে গেলে ও কিন্তু আইসক্রিমটা খাবে। তো চারজনের জন্য চারটে হচ্ছে আইসক্রিম নিয়ে এসেছিলো, আর গুড়ের রসগোল্লা নিয়ে এসেছে, কিন্তু রসগোল্লাটা তো এখন খাবো না, বিরিয়ানি খাওয়ার পরে কিন্তু আইসক্রিমটা খাবো। তো ওই জন্য এখন বার করে ওকে দিয়ে দিচ্ছি। আর আমরা যখন বিরিয়ানি খাবো তখন কিন্তু আমরাও নিয়ে বসবো।
তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত করলাম, ঠিক আছে? এবার দুপুরের পরে কি করব সেটা কিন্তু পরের দিনে তোমরা ব্লগে পাচ্ছ। তো এন্ড করলাম ভিডিও। তো চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।